কাজীপুরের নাটুয়ারপাড়ায় শ্রম বিক্রির হাট, জীবিকার টানে শত শত মানুষের সমাগম। মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভোরের কুয়াশা এখনো পুরোপুরি কাটেনি। সূর্যের প্রথম আলো পড়তেই কাজীপুরের চরাঞ্চলের নাটুয়ারপাড়া বাজার ধীরে ধীরে মুখর হয়ে ওঠে। কেউ গামছা মাথায় বসে আছে হাটের এক কোণে, কেউ কোদাল কাঁধে দাঁড়িয়ে কাজের অপেক্ষায়। মুখে ক্লান্তি, চোখে একটাই প্রশ্ন, আজ কি কাজ মিলবে? এই বাজারটি এখন শুধু পণ্য কেনাবেচার স্থান নয়, এটি হয়ে উঠেছে জীবিকার কেন্দ্রবিন্দু। সপ্তাহে দুই দিন, শনিবার ও বুধবার ভোর থেকে বিকেল পর্যন্ত বসে এই শ্রম বিক্রির হাট। সকাল 6টা থেকেই শুরু হয় দরদাম, চলে বিকেল পর্যন্ত। কেউ ধান পাট কাটার শ্রম বিক্রি করে, কেউ ক্ষেতের আগাছা পরিষ্কার করে, কেউ বা ঘরবাড়ির কাজ করে উপার্জন করে জীবিকা। দিনমজুর আবুল কাশেম বলেন, দিন হাজিরা 600 থেকে 700 টাকা হলে কাজে নামবো।
কিনা আছি কামের জন্য, ভুট্টা গাড়ি, ধান কাটি, মাটি কাটি, এই 700, 650।
আরেক শ্রমিক রফিকুল ইসলাম জানান, ভোর থেকে দাঁড়িয়ে আছি, কাজ পাইলে আজ সংসারে একটু হাসি ফুটবে।
পুরো শেরপুর থেকে 600, 650, 700 যেতেছে। আজকের বারে বুধবারে আছে, আগামী বুধবারে আছি। কাজ করছি, করে আবার আজকে বাজারে উঠছি। কিন্তু বাজার ছাড়া লোক কেনে না। লোক কোথাও ওই আপনার পানাগাড়ি বাজারে গেলে, আনা চেয়ারম্যানের বাজারে গেলে বিক্রি করা যায় প্রতিদিন সকালে।
এই হাটে শুধু কাজীপুর বা সিরাজগঞ্জ নয়, দেশের নানা প্রান্ত থেকে আসে শ্রমিকরা। দিনাজপুর, ঠাকুরগাঁও, বগুড়া, নওগাঁ, গাইবান্ধা এসব জেলা থেকে আসে শত শত মানুষ জীবিকার টানে। কারো কাছে এটি একদিনের রুটি রোজগারের জায়গা, কারো কাছে টিকে থাকার শেষ ভরসা। কৃষক আশরাফুল ইসলাম বলেন, বীজতলার কাজের জন্য কামলা নিতে এসেছি, দরদাম মিলে গেলে আজই কাজ শুরু করব।
লেবারের বাজার 600, 650, 700 টাকা। এখন এসেছি এখান থেকে দুই চারটা লেবার নিয়ে ভুট্টা লাগাবো।
কৃষক আবুল রাজ্জাক যোগ করেন, মরিচের ক্ষেতের আগাছা পরিষ্কার করার জন্য দিন মজুর নিচ্ছি।
কেন্দ্র নাটোর বাইরে কিছুদিন মজুরি নেওয়ার জন্য মরিচের টাল নিরামো, এর জন্য কিছুদিন মজুরি লোকের জন্য আসছে।
শহীদুল ইসলাম বলেন, ভুট্টা চাষের জন্য শ্রমিক খুঁজছি, 600 থেকে 700 টাকার মধ্যে কাজ ঠিক করব।
আমি ভুট্টা লাগাবো, কামলা লেগে আছি। বাজারে 600 এরা চলছে, 600 এরা নিয়ে যাওয়া লাগবো। এই কামলা যদি হাটে না আসতো, আমাদের গেরস্ত মরিয়া শেষ হইতো।
ভুট্টা লাগামু। বাজারে 650 চলছে, হয়তো কেউ কেউ 700 চলি ভিত্তি পয়সা, উপর বাজার 700 যাইতেছে।
নাটুয়ারপাড়া বাজার মালিক সমিতির সাধারণ সম্পাদক মোজাহার আলী দুলাল বলেন, এই হাট বহু বছর ধরে চলছে। সকাল থেকে দরদাম হয়, এরপর 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ চলে। সাধারণত মজুরি 600 থেকে 700 টাকার মধ্যে থাকে। তবে শ্রমিকদের থাকার ব্যবস্থা না থাকায় অনেকেই কষ্ট পায়। প্রশাসনের কাছে আমাদের দাবি, তাদের জন্য রাত যাপনের জায়গার ব্যবস্থা করা হোক।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোজাহার আলী দুলাল, সেক্রেটারি, নাটুয়াপাড়া বাজার বণিক সমিতি। নাটুয়াপাড়া হাটের কামলা উঠে হলো আপনার দীর্ঘ প্রায় 42 বছর হলো। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে কামলা আসে, বিশেষ করে আপনার মোয়াঙ্গা এলাকা, কুড়িগ্রাম, দিনাজপুর, আপনার লালমনিরহাট, এদিকে কামলা বেশি আসে। কামলা হাট আছে, নির্দিষ্ট জায়গা আছে, সেখানে কামলারা বসে। আর আপনার যারা কামলা দিতে পারে না, তারা আপনি মনে করেন যে স্কুল আছে, মাদ্রাসা আছে, সেখানে রাত্রি যাপন করে। আমরা নাটুয়াপাড়া বাজার বণিক সমিতির পক্ষ থেকে প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে এই কামলারা ছিন্নমূল কামলা, এদের তো খুবই অভাবী, এরা রাত্রির জন্য একটু থাকতে পারে, সেই ব্যবস্থা করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো একটু আবাসনের ব্যবস্থা করা হয় তাহলে হয়।
হাট পরিচালনা কমিটির সেক্রেটারি আবু সাইদ বলেন, দূর দূরান্ত থেকে আসা শ্রমিকরা থাকার জায়গা না পেয়ে অনেক সময় খোলা আকাশের নিচে রাত কাটান।
আমি নাটুয়াপাড়া হাট বাজার পরিচালনার সেক্রেটারি মোহাম্মদ আবু সাইদ। এখানে দূর দূরান্ত থেকে বহু বছর হলো আগত কিছু দিনমজুরি কর্মচারী এখানে আসে। তারপর তাদের একটি মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু থাকার ব্যবস্থা একেবারেই নাই, অবহেলিতভাবে থাকে। আমি ঊর্ধ্বতন মহলের কাছে, টিউনো সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব যে অন্তত আমার এই হাটে 500 থেকে 1000 পর্যন্ত দিন মজুরি আসে, তারা একটু থাকার ব্যবস্থা যাতে পায়।
শুধু শ্রম বিক্রি নয়, এই হাটে বিক্রি হয় গ্রামীণ জীবনের স্পন্দন। সবজি, মাছ, ধান, গবাদি পশু, পোশাক ও কৃষি পণ্য সব মিলিয়ে জমজমাট এক প্রাণবন্ত অর্থনৈতিক কেন্দ্র এটি। স্থানীয়রা বলেন, নাটুয়ারপাড়া হাটে শুধু কাজ নয়, বিক্রি হয় জীবনের আশা, কেনা হয় টিকে থাকার স্বপ্ন। কেউ কাজ পেয়ে মুখে হাসি ফোটায়, কেউ আবার পরের দিনের আশায় ঘরে ফেরে। প্রতিটি শনিবার ও বুধবার নাটুয়ারপাড়া হাট জেগে ওঠে বাংলার গ্রামীণ পরিশ্রম, আত্মনির্ভরতা ও জীবিকার জীবন্ত প্রতিচ্ছবি হয়ে, যেখানে গামছা মাথায় বসে থাকা এক কামলার মুখে প্রতিফলিত হয় বাংলাদেশের মাটির মানুষের ঘাম, সংগ্রাম আর টিকে থাকার গল্প। SMP news 24 news desk.